হপ্তা দেবেন না মানে কি চ্যাংড়া করছেন? বারুইপুরে ফাইন ডাইনিং রেস্টুরেন্ট খুলেছে কি করে? আমাকে ডাকেনি। বারুইপুর আমার এলাকা, চ্যাংড়া করছে। হ্যাঁ, কোন ফ্লোরে খুলেছে? হ্যাঁ, ফার্স্ট ফ্লোরে না সেকেন্ড ফ্লোরে?
ফার্স্ট ফ্লোরে।
বারুইপুরে ফাইন ডাইনিং রেস্টুরেন্ট খুলেছে, তাও আবার শিবানী পীঠের সামনে, নিচে গাড়ি ফাড়ি পার্কিং করেছে, আর চ্যাংড়াদাকে ডাকেনি। আজকে মজা দেখাবো এদের। হ্যাঁ, কোথায় কোথায় দোকান কোথায়? এই তো এই তো এই তো। দাদা
হ্যাঁ আসুন, আপনার জন্যই তো ওয়েট করছি, আসুন।
আমার জন্য ওয়েট করছেন?
হ্যাঁ, আপনার কাছে খবর ছিল আপনি আজকে আসবেন, আসুন।
এত বড় একটা ফাইন ডাইনিং রেস্টুরেন্ট খুলেছেন এখানে, আমাকে আজ পর্যন্ত ডাকেননি তো। বারুইপুরে কোনো দোকান আমার আর ছাড়া ওপেনিং হয় না।
আজকে তো জানি আপনি আসবেন, তাই জন্য আপনার জন্য পুরো রেডি আমরা, সেট পুরো, টেবিলও আপনার রেডি, একদম সমস্ত রেডি।
বলছি হপ্তাটা রেডি আছে?
আসুন, আপনার হপ্তা তো খাবার, আসুন।
হ্যাঁ হপ্তা রেডি আছে। এখন খাবার? দাদা খাবার নয়, আমার আরো অনেক রকমের হপ্তা হয়, আপনি বোধহয় ব্যাপারটা জানেন না। সামনে ইলেকশন আছে, একটু টাকা পয়সা না দিলে যে এরকম সুন্দর সুন্দর সব সোফা চেয়ার, এ তো খরচা হয়েছে নাকি?
হ্যাঁ সব হবে, আপনি আসুন, আগে বসুন।
এখানে লোকে স্টেশনের উপরে বিরিয়ানি খাচ্ছে, এদিকে বিরিয়ানি খাচ্ছে, ওদিকে বিরিয়ানি খাচ্ছে, শুয়ে বিরিয়ানি খাচ্ছে, বসে বিরিয়ানি খাচ্ছে, এই দোকান কেন এখানে?
না অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানেন তো, মানুষের এখন টেস্টটা একটু বদলেছে, তো এটা একমাত্র fine dining restaurant in Baruipur রাখা হয়েছে।
আচ্ছা, কেমন রেঞ্জ থেকে শুরু হচ্ছে খাবার দাবারের দাম?
মোটামুটি ধরুন ওয়ান ফিফটি থেকে স্টার্ট, থ্রি ফিফটির মধ্যে
একশো পঞ্চাশে এসিতে বসে খেতে পারবে?
একদম পারবে।
এই খাবার আনো, কোথায় খাবার দাবার আছে না?
এই খাবারটা নিয়ে চলে এসো।
মালটাল তুলে নেবো, দোকান বন্ধ করে দেবো কিন্তু টাইমে জিনিসপত্র না দিলে।
যেটা আছে ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ান ফুড, তন্দুর, চাইনিজ আছে, কন্টিনেন্টাল আছে, ইটালিয়ান আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো এটা একটা মাল্টি কুইজিন রেস্টুরেন্ট অ্যাকচুয়ালি, এত কিছু আছে একদম।
এত কিছু আছে বারুইপুরবাসী, এর পাশে সোনারপুরবাসী, আরও যত মল্লিকপুরবাসী সবাই শুনছো তো, এখানে অনেক কিছু আছে বলছে, তা বলছে একশো পঞ্চাশ টাকা থেকে শুরু বলছে। এই একটা রুটি দিও তো, আমি আবার এসব কাবাব টাবাব রুটি ছাড়া খেতে পছন্দ করি না, একটা বাটার নান দিও। আহা, সব রেডি রেখেছি। Changra Da আসবে, ওরা বোধহয় খবর পেয়ে গেছে মার্কেটে, কিন্তু প্রশ্ন হচ্ছে খবরটা দিয়েছে কি? Chilli king ping lime margarita, এত সব নামে চ্যাংড়াদার কোনো কাজ নেই, খেতে ভালো হলে ভালো, নাহলে কেলো, সিম্পল কথা, তাই তো দাদা? এ কি ওপরে চানাচুর দিয়েছে কেন? না চানাচুর নয়, এটা কি কুচো চিংড়ি দিয়েছে? ওরা কি করে জানলো যে চিংড়িটা আমার বেশ পছন্দের জিনিস? বাবা বাবা, আ চিংড়ি পাবো, হপ্তা পাবো, সবই এক জায়গা থেকে পাবো, আমি তো কল্পনাই করতে পারছি না। চিংড়িটাকে কবর থেকে তুলে আনেননি তো?
একদম না, ফ্রেশ ওয়াটার একদম, কোনো কিছু ফ্রোজেন আমরা ব্যবহার করি না।
বলছি এইখানে এটা কি?
এটাকে আমরা বলি পিডিআর শর্টে, অ্যাকচুয়ালি প্রাইভেট ডাইনিং রুম। কেউ যদি এটাকে আলাদা করে বুক করতে চায়, রিজার্ভেশন করতে চায় তো করতে পারে।
মানে
এটাতে টোটাল ক্যাপাসিটি হচ্ছে চব্বিশ জনের।
আমার সামনে চিংড়ি রাখলে পঞ্চাশ ষাট পিস উড়ে যেতে পারে। গার্লিক নান আমার পছন্দের জিনিস, যারা আমায় ফলো করে তারা জানে। আর তারপর তোমার জিভ থেকে এমনি আওয়াজ আসবে, কি খাইছো মামা, কি খাইছো? মিষ্টি মালাই কাবাব, চিজ গলে আষ্টে পিষ্টে মালাইয়ের ওপরে লেগে আছে, যেন সেই শীতের সকালের গায়ের চাদরের মতো। আহা, কি দাদা লুকিয়ে লুকিয়ে কি খাচ্ছেন এসব? খেতে বলেছিলাম তো এটা।
এটাও কিন্তু জম্পেশ বানিয়েছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আসল কাজ যেটার জন্য এসেছি সেটা হচ্ছে বারুইপুরের মাটিতে মায়ের আশীর্বাদে আজকে হপ্তা হপ্তা পাবো, সামনে ভোট আছে, টাকা পয়সা তো দরকার মানুষের নাকি? টাকা পয়সা তো
আরে চললেন কোথায়? কোথায় যাচ্ছেন? এখনো তো বাকি আছে, সবে তো শুরু হলো।
আপনা আপনার কাছেই যাচ্ছিলাম, হয়ে গেছে খাওয়া, টাকা পয়সা নেবো চলে যাবো।
আরে সে না, খাওয়া হয়নি, টাকা পয়সা পরে, আগে খাওয়া শেষ হতে হবে। কি কথা, আসুন আসুন।
খাওয়া হয়নি,
না হয়নি, এখনো বাকি আছে।
ওদের ষড়যন্ত্রটা আমি বুঝতে পারছি না, কিন্তু ওরা কি আমাকে খাইয়ে শুইয়ে দেবে মনে করছে?
গভীর ষড়যন্ত্র।
টাকা পয়সা শুনুন দাদা, এটা তো খাচ্ছি, কিন্তু আপনি ওটার ব্যবস্থা করুন।
একদম একদম, ওটা ব্যবস্থা আছে, আপনি টেনশন না নিয়ে খেয়ে
বারবার বলছি, সোজা পথে বলছি, আমাদের ছেলেপুলেরা আসলে কিন্তু ভালো হবে।
বসুন। এবার আমাদের একটা স্পেশাল খাবার আপনাকে খাওয়াবো।
স্পেশাল খাবার,
একদম, এটা ভুকে মনে লোকে মানুষ এলে এটা খেতে চায়, সেটা হচ্ছে সিজলার।
বহুত বড়িয়া। ইয়ে কোন চিজ বা দাদা, এটা কি বারবিকিউ সস?
এটা ডেমি গ্লেজ সস, ডেমি গ্লেজ বলে, ব্রাউন সস, ব্রাউন সস।
কি সস? টেমি গ্লেস র্যাপিডেক্স। আমাকে কিন্তু এটাও শেখাওনি তুমি, পয়সা কাটবো।
আর এটা হট গার্লিক সস।
এটা তো ঠিক আছে, এটা আমার শেখার দরকার নেই।
আছে,
প্রচুর ভেজিটেবিল, ফুলকপি, তারপর এদিকে হচ্ছে এটা কি মাশরুম, জুকিনি রয়েছে, জুকিনি জুকিনি।
জুকিনি আছে, মাশরুম আছে।
এত বিদেশি খাবার খেলে হজম হবে তো? লোকে মাছ দেখে জিজ্ঞেস করে কোথাকার মাছ, মাটন দেখে জিজ্ঞাসা করে কোথাকার মাটন, চিকেন দেখেও আজকাল লোকে সগুনা চিকেন, এই চিকেন, ওই চিকেন, বউগুনা চিকেন, বিভিন্ন জিনিস বলে। তা আপনাদের চিকেনটা কোথাকার একটু বলে ফেলুন দেখি।
চিকেনটা আমরা যেটা করি সেটা হচ্ছে লোকালি ফ্রেশ সাপ্লাই নিই, যেটা আপনাকে আমি আগে বললাম, আমাদের প্রত্যেকটা জিনিস ফ্রেশ সাপ্লাই আসে।
এই উঠছে না, পালিয়ে যাচ্ছে। What the hell is this? এটা চেয়ে পাঠাতে হলো, because আমি আমার আঙুলটাই পুড়িয়ে ফেলছিলাম আরেকটু হলে। আউটার সিজনিংটা তো দুর্দান্ত, রাইসটা মোটামুটি, কিন্তু দুটো মিলে যে ফ্লেভারের অ্যামালগেমেশন হয়েছে, অ্যামালগেমেশন, সেই অ্যামালগেমেশনটা কিন্তু দুর্দান্ত হয়েছে। আর রয়েছে এই কিয়াটা হতচ্ছাড়া সস বললো, দুজন মিলে হাতে হাত ধরে আরামসে খেতে পারেন। এখন আপনি কার হাত ধরবেন সেটা কিন্তু আমি বলে দেবো না। তা দাদা টাকা পয়সাটা ছাড়ুন।
টাকা পয়সা তো হবে, তার আগে তো ডেজার্ট নিতে হবে।
কখন
এই মালটাল তোল, মালটাল তোল। Changra Da কিন্তু এবার উঠে পড়েছে, হফতাতে দিলেন না কিন্তু।
আরে এখনো ডেজার্ট বাকি আছে তো, ডেজার্টটা খাওয়াতে দিন।
দীপ ওরা ডেজার্ট খাওয়াবার চেষ্টা করছে, ডেজার্টটা খাইয়ে হপ্তাটাকে গোল করে দেওয়ার চেষ্টা করছে।
নিচে যে কটা ছেলে দাঁড় করে রেখেছি সব কটা উপরে তুলুন। হপ্তা দেবেন না মানে কি চ্যাংড়া করছেন? সাদা পাঞ্জাবি পরে আসতাম, মাথায় একটা টিকা পরে, এত কথা বাড়াতে হতো না, দরজা থেকে দিয়ে দিত টাকা পয়সা। এটা ফ্রাইড আইসক্রিম না কি একটা ছাতার মাথা বলেছে। আইসক্রিমটাকে ভেজে দিয়েছে, আইসক্রিমটাকে তেলে দিয়ে ভেজে দিয়েছে। চ্যাংড়ামন লিমিট ক্রস করে যাচ্ছে। এটা মানেটা কি? আলটিমেট এমটা কি আপনার?
আপনাকে খাওয়ানো এমন একটা জিনিস যেটা অ্যাকচুয়ালি না না, যাতে আবার আসেন আপনি খেতে।
যেটাকে আমি আর না ফিরে আসি।
সব মিলিয়ে মালটা মন্দ বানায়নি। আবার দক্ষিণা কত নিচ্ছেন এটার জন্য? এরকম গরম ক্রাস্টের ভেতরে ঠান্ডা আইসক্রিম লুকিয়ে রেখেছে, যেরকম করে আমরা নেতারা আমাদের বাইরের ভালো মানুষের বর্মর মধ্যে সব কিছু লুকিয়ে রাখি, বুঝেছেন তো? শুনুন, এবার বাইরের বর্ম খুলছি, সোজা কাজের কথায় আসি। কত কি দেবেন সেটা বলুন।
হুম হুম সেটা তো হবে, তার আগে আপনাকে আমি একটা কথা বলে রাখি।
কি কথা?
সেটা হচ্ছে এবছর পয়লা বৈশাখে বাঙালি নববর্ষে আমরা একটা বুফে করছি।
হ্যাঁ, এই বেটা বুফে করছেন সেটা এখানে বলছেন কেন? টাকা পয়সা দিন।
টাকা পয়সা তো দেবো, তার আগে এই যে ব্যাপারটা, এটা আমাদের করা হবে, আমাদের একটা ব্যাঙ্কোয়েট হল আছে মমতা প্যালেস যেটার নাম, সেই আনলিমিটেড বুফে
আরে অনেক কিছু প্রমোট, এইসব ছাড়ুন তো। আচ্ছা লোক টাকার কথা না বলে নিজের জায়গার প্রমোশন করে যাচ্ছে।
শুধু খাইয়ে দেবে Changra Da,
চ্যাংড়াদার কোনো গুরুত্বই নেই, মাথা আগুন হয়ে যাচ্ছে।
পয়সা
নববর্ষে,
পয়লা বৈশাখ এখানে যদি বুফে হয় সেইটা জানতে গেলে আমি কোত্থেকে জানতে পারবো?
সেটা আমাদের পেজটাকে ফলো করতে হবে, ফেসবুক পেজ।
আরে আবার নিজের পেজকেও প্রমোট করে দিচ্ছে। Deal done.
একদম ডিল ডান।
পয়সা দেবে না।